মানুষের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে, গাড়িতে হামলা করে, তারা ইল পাটকেল নিক্ষেপ করে। সেক্ষেত্রে আমাদের যৌক্তিকভাবে যেটা করা দরকার আমরা সেটাই করব। অনেক গুরুত্বপূর্ণ দেশে কিন্তু কোটা ব্যবস্থা আছে, এটা বাংলাদেশেও আছে। আমরা আমরা মুক্তিযোদ্ধার সন্তানরা যখন আবার আদালতে তারা যখন মামলা করলেন, সে মামলার প্রেক্ষিতে তারা কিন্তু কোটা ব্যবস্থাটা ফিরে পেয়েছে। দেখছি কিছু লোক, কিছু ছাত্ররা তারা তারা রাস্তায় বিক্ষোভ করছে। ইতিমধ্যেই কোর্ট কিন্তু আবার এটাকে মানে চার সপ্তাহের জন্য একটা তারা একটা স্টে ব্যবস্থা, স্টে না এটা ইয়ে কি বলে, হ্যাঁ স্থিতি অবস্থা দিয়েছে।
স্থিতাবস্থা।
সুপ্রিম কোর্ট আমাদের হলো একটা ভরসার স্তর, সেখানে ওনারা একটা অর্ডার করেছেন, সেটা আমাদের সকলেই উচিত এটা মেনে চলা। যদি সে তার কিছুদিন যাবৎ মানে ছাত্র ছাত্রীরা তারা ক্লাসে না যেয়ে, ক্লাসে যাওয়ার কথা বলা হয়েছে কিন্তু কোর্ট থেকে, কিন্তু ক্লাসে না যেয়ে তারা বিভিন্ন জায়গায় রাস্তা বসে তারা যান চলাচল বিঘ্ন ঘটাচ্ছে। মান মানবে না, হাইকোর্ট মানবে না, তারা পুলিশের কথা মানবে না। তা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর একটাই যৌক্তিক সমাধান হচ্ছে যে আইন আমাদেরকে যেটা ক্ষমতা দিচ্ছে আমরা সেটাই করব। কোনো অনুপ্রবেশ ঘটনাটাকে অন্যদিকে ধাবিত করার জন্য কেউ কাজ করছে কিনা, আমাদের ডিবির টিম এবং আমাদের থানা পুলিশ, বিভিন্ন পুলিশ কিন্তু কাজ করছে। এবং আমরা এটা বলতে পারি যে যদি আমি মনে করি কেউ যদি হাইকোর্টের নির্দেশনা না মানে, সুপ্রিম কোর্টের নির্দেশনা না মানে, ওয়েট না করে ওয়েট না করে যদি তারা তারা যদি রাস্তায় নেমে রাস্তা বন্ধ করে, মানে গাড়ি ধরে নিতে পারি যে অনুপ্রবেশকারীরাই এই কাজটি করছে, নতুবা তার।